নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি আর সকালবেলায় আমরা স্নান করতে চলে এসেছি এই ভাগীরথী নদীতে। আমরা যেই মঠটাতে ছিলাম তার ব্যালকনি থেকেই কিন্তু এই ভাগীরথী দেখা যাচ্ছিল। আর ওই জন্য আমরা সকাল সকাল ভাবলাম আজকে ভাগীরথীতে স্নান করেই দিনটা শুরু করে যাক। সেই জন্য আমরা সকাল সকাল আমরা তিনজনেই চলে এসেছি এখানে স্নান করে আজকে সকালে যাত্রা শুরু করব। তো আগের দুদিন আপনাদের দুটো ভিডিওতে দেখিয়েছি আমরা নবদ্বীপের কোন কোন মন্দিরে ঘুরলাম, কোথায় কোথায় গেলাম। আজকে আমরা নবদ্বীপেরই কয়েকটা মন্দির ঘুরবো আর শেষের দিকে চলে যাব মায়াপুরে, কিন্তু সেই ভিডিওটা আমি পরে দেখাচ্ছি। কিন্তু এখন আগে আমরা নবদ্বীপেরই কিছু সাইডের দিকে আমাদের বাকি আছে এখনও কিছু মন্দির দর্শন করা, তো সেগুলো দর্শন করে আগে সকালবেলায় আগে ভাগীরথীতে স্নান করে ডুব দিয়ে তা আমরা বেরিয়ে পড়লাম। এই যে সেজে গুজে সবাই মিলে বেরিয়ে পড়লাম মন্দির দর্শন করতে। আমরা প্রথমে চলে এসেছি শ্রী দেবানন্দ গৌড়িয়া মঠে। এখানে মঠটা কিন্তু খুব সুন্দর আর অনেকটাই বড়। আমাদের যেহেতু আমরা মায়াপুরের দিকে যাব ওই জন্য এখানে আমরা বেশিক্ষণ সময় দিতে পারিনি, খুব একটু তাড়াহুড়ার মধ্যেই মানে দেখে নিয়েই যাব যেহেতু। আর মন্দিরটা কিন্তু বিশাল বড়, এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, কিন্তু আমি বেশিক্ষণ সময় দিতে পারিনি। আর মন্দিরটা দেখুন কি সুন্দর, নিচ দিয়ে এই যে কাজ করা, মানে বিভিন্ন ডিজাইন করা আছে। আর এই যে সকালবেলা এই রকম একটা অপূর্ব রাধাকৃষ্ণর মানে মূর্তি দেখে সত্যিই মনটা একেবারে মানে ধন্য হয়ে গেল। আর এদিকে জগন্নাথ আর এদিকে বরাহ অবতার। তো সকাল সকাল সত্যি বলছি, মানে একে তো ভাগীরথীতে ডুব দিয়ে মনটা অর্ধেক হালকা হয়ে গেছে, আর এখানে এই জগন্নাথের মূর্তি, এই বরাহ অবতারের মূর্তি, আর বিশেষ করে এই রাধাকৃষ্ণ দেখে সত্যি মনটা খুবই ভালো হয়ে গেল। আর সকালবেলার দর্শনটাই কিন্তু দারুণভাবে আমাদের শুরু হলো। আর মন্দিরটাও দেখুন কি সুন্দর, আর তার পাশেই আছে একটা সমাধি মন্দির। তো এইখানে থেকে আমরা কিছুক্ষণ ঘুরেই, বেশিক্ষণ সময় দিতে পারলাম না, কিন্তু মন্দিরটা কিন্তু বিশাল বড় আর অনেকটাই সুন্দর। আর আমরা যেহেতু সকাল সকাল চলে আসছিলাম ওই জন্য দেখুন এখনও পর্যন্ত মন্দিরটা ফাঁকা, সেই রকম কেউ দর্শনের জন্য আসেনি। আর এই সাইডে আছে অফিস ঘর, এখানে ভোগের কুপনও পাওয়া যায়। আর আমরা যেহেতু মায়াপুরের দিকে যাব ওই জন্য আমাদের একটুখানি বেশি তাড়া ছিল, এখনও কিন্তু সেইভাবে অনেকে আসেনি, মানে পরবর্তীতে হয়তো সময় আসবে। আমরা সকাল সকাল যেহেতু বেরিয়ে গেছিলাম। আর এখানে মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। এরপরে আমরা আসলাম সোনার মন্দির, এখানে যেটা বলছে সোনার মন্দির।
তো এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, অনেক বড় জায়গা, বিশাল এরিয়া মন্দিরটাতে। তো আমরা হেঁটে ঢুকছি। আর এই যে সোনার মন্দির এই কারণে, এই যে মন্দিরটার ওপরে চূড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই সোনার। এই যে ওপরের চূড়াটা সম্পূর্ণটাই সোনার, তো সেই জন্য বলছে এটা সোনার মন্দির। এই মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর, মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর। এখানেও দেখুন নাট মন্দিরটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর এইদিকে আছে রাধাকৃষ্ণের মূর্তি, অনেকটা দূর থেকে যেহেতু ভেতরে যাওয়া যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ঠিক। আমরা পরবর্তীতে চলে আসলাম শ্রী চৈতন্য সারস্বত মঠে। তো এখানেও মন্দিরটা কিন্তু বিশাল এরিয়া, এখানেও থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে। অনেক রুম, মানে নিচতলা ওপরতলা দোতলা দিয়ে। কিন্তু আমাদের এবার থাকার সৌভাগ্য হয়নি। এর পরবর্তীতে যদি কোনো সময় আসি, চাইবো এখানে থাকতে। আর এখানেও এই সকাল নটা বাজে, এখানেও মন্দিরের পুজো মানে ভোগ রান্না সমস্ত প্রস্তুতি চলছে। এদিকে ঠাকুরের জন্য জোগাড়ও চলছিল, ফুল দিয়ে মালা তৈরি করছিল। এই মঠগুলো এখানেও কুপন মানে কাটলে আপনাদের ভোগের ব্যবস্থা আছে। কিন্তু আমরা যেহেতু আজকে মায়াপুরে যাব, ওই জন্য আমরা এদিকে আর বেশিক্ষণ থাকতে পারিনি। আর মন্দিরগুলো কিন্তু সত্যিই খুবই সুন্দর, নিরিবিলি, কত ফুল নিয়ে এসছে। আর আমরা রাস্তার অপোজিট সাইডে সারস্বত যে মঠ দেখলাম, তো এটা রাস্তার অপর সাইডে, এটাও সারস্বতের মঠেরই অংশ। রাস্তার ওখানে যেমন ঠাকুরের মূর্তি আছে, এখানে কি বিল্ডিং আছে, মূর্তি নেই। আর এরকম মানে জল তার মাঝখানে, মানে এটা নৌকা বিহার হয়, এটা টাইম আছে। আমরা যেহেতু সকাল সকাল চলে এসেছিলাম ওই জন্য মানে খোলেনি। আর গেটে ঢুকতে না ঢুকতেই যে তিলক পরে নিল, আমিও একটু পরে নিলাম, আমার মা আর মেয়ে পরেছে, আমিও একটুখানি পরে নিলাম। তো এখানে মেন দেখতে আসা, চলুন দেখছি সামনে। এই যেখানেও বিশাল বড় বড় এখানে থাকার ব্যবস্থা, রুম আছে। বিভিন্ন অনুষ্ঠান হলে এগুলো ভরে যায়। আর এখানে যে বোটিংয়ের ব্যবস্থা আছে, ওটা আর একটু দেরি করে খোলে, এই পুরো জায়গাটাতে বোটিং করে নিয়ে যাওয়া হয়। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এখানেও ভালোই মানে লাগছে এত সুন্দর এসে। আর এখানে আসার আরেকটা কারণ, এই যে দেখতে পাচ্ছেন এই হরিণগুলোর জন্য, এই হরিণগুলোর জন্য কিন্তু এখানকার এটা বিশেষ আকর্ষণ। দেখুন কত সামনে সামনে, আর এরা কিন্তু ডাকলেই চলে আসছে। আর আমরা গেটের বাইরে থেকে দশ টাকা করে প্যাকেটে খাবার বিক্রি হচ্ছিলো এদের জন্য। সমস্ত শাক সবজি দেওয়া, মানে সবজি কাটা টুকরো টুকরো করা আছে, তো সেগুলো এই যে দিলে ডাকলেই ওরা কিন্তু এসে মানে মুখ বাড়িয়ে নিয়ে যাচ্ছে খাবারের জন্য।
দশ টাকা করে প্যাকেট গেটের বাইরেই বিক্রি হচ্ছে এদের জন্যই। আর এখানে দেখে কিন্তু খুব ভালো লাগলো। আমার ছেলে আর মেয়ে তো খুব খুশি হয়ে গেছে, কারণ এত সামনে থেকে এই প্রথম হরিণ এরকম দেখা গেল।
আমার মেয়ে।
এর আগে চিড়িয়াখানাতে আমরা দেখেছি কিন্তু অনেকটাই দূর থেকে। আর কি সুন্দর দেখো এরা যা মানে দিচ্ছে খেয়ে নিচ্ছে। এদিকে দেখেছি আমার ছেলের একটুকু কিন্তু ভয় নেই, একটুকু ভয় পাচ্ছে না। এমনিতেও ও একটুখানি ভয় মানে কমই পায়, আমার মেয়ে যতটা একটু ভয় পায় পাবে না। এই যে এখানে তো খুব খুশি হয়ে গেছে, ও ধরে রাখবে ওদের খাবার ছাড়ছে না, ওই জন্য আমার মা আবার ছাড়িয়ে দিল। আর এরাও কিন্তু খুব সুন্দর এসে কি সুন্দর দেখো খাচ্ছে। আর ওও আমার ছেলে কিন্তু খুব মজা পেয়ে গেছে। মেয়ে আবার ওর থেকে কেড়ে নিয়ে ওদের খাওয়াচ্ছে, আরও চাইছে আমার কাছে দেওয়ার জন্য যে আরও দাও, বলছে চলো চলো, কিন্তু কিছুতে এখন এখান থেকে যাবে না।
মোনা দে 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 ভাইকে দে, পাপা খা।
একটা কিছু খাবার দেওয়ার পরে দেখছি আরও খেতে চাইছে, ওই জন্য আবারও একটা প্যাকেট কিনে নিয়ে আসা হলো। মানে আমিও একটু দিয়ে দিই, সবাই যখন দিচ্ছে আমিও একটুখানি খাইয়ে দিই, ওই জন্য আমিও একটুখানি খাইয়ে দিলাম। আর খুব সুন্দর কিন্তু ভালোই লাগছে দেখতে। তার সাথে একটুখানি একটুখানি ফটোও তুলে নিলাম। আমরা তো এখন যেখানে যাই সেখানেই ফটো তুলতে ব্যস্ত, কিনা ফেসবুকে ছাড়তে হবে, দিতে হবে, ভিডিও করতে হবে। এটা একটা কোনো অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যাই কিছু করছে না কেন সবার আগে ভিডিও তুলতে হবে। তো যাই হোক, খুব ভালো লাগলো এত কাছ থেকে এদের খাওয়াতে পেরে। মানে আমরা এটাকে যতবার দেখেছি কিন্তু এরকমভাবে তো কাছ থেকে কোনো দিন কোনোবার খাওয়াতে পারিনি, সত্যি খুব ভালো লাগলো। আর এখানে দেখুন খাওয়া দাওয়ার পর পাশে ডাস্টবিনও আছে প্যাকেট ফেলার জন্য, কারণ প্রত্যেকটা লোক যারা যারা আসছে তারা কিন্তু এই এরা এদের খাবার দিচ্ছে, আর সাথে ওই জন্য ডাস্টবিনও রাখা আছে যাতে জায়গাগুলো নোংরা না হয়। খুব সুন্দর আর ভালো লাগছিল দেখে, আমরা তো খুব খুশি হয়ে গেছি।
এই ঠোকরা কিন্তু রাজহাঁস, বেশি পণ্ডিত নাকি তুই?
আমাদের এই মন্দিরের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আর আপনাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আমরা যেই টোটো করে গেছিলাম সেই দাদাটা জানালো জায়গাটা আগে কবরস্থান ছিল, এখন এটাকে পার্ক করে দেওয়া হয়েছে আর এই একটা বিশাল বড় মূর্তি তৈরি করা হয়েছে। তা আমার যেহেতু বাচ্চা ছোট ছিল আমরা ওই জন্য দাঁড়াইনি, রাস্তা থেকেই চলে গেছি দেখে।